আজ আমরা জানব এমন এক প্রকল্পের কথা যা বদলে দিতে পারে ভারতের সামরিক ক্ষমতার ভবিষ্যৎ। এ এক এমন প্রযুক্তি যা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে ছুটে যেতে পারে, যা শত্রুর চোখ ফাঁকি দিয়ে ধ্বংস নামাতে পারে মুহূর্তের মধ্যে। এই প্রকল্পের নাম প্রজেক্ট বিষ্ণু। কি এই প্রজেক্ট বিষ্ণু? প্রজেক্ট বিষ্ণু হল ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিওর এক গোপন প্রকল্প, যার লক্ষ্য একটি অত্যাধুনিক হাইপারসনিক ক্রুজ মিসাইল তৈরি করা। এই মিসাইল শব্দের চেয়ে পাঁচ থেকে দশ গুণ বেশি গতিতে ছুটতে পারে। এতে ব্যবহৃত হচ্ছে একটি বিশেষ প্রযুক্তি, ক্রামজেট ইঞ্জিন। এই ইঞ্জিন শুধুমাত্র অতিদ্রুত গতি অর্জনের জন্য নয়, শত্রুপক্ষের রাডার ও প্রতিরোধকে ফাঁকি দেওয়ার জন্যও গুরুত্বপূর্ণ। প্রজেক্ট বিষ্ণু কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র প্রকল্প নয়, এটি এক বৈপ্লবিক প্রযুক্তির প্রতীক যা ভারতকে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পাশে বসাতে চলেছে, যারা ইতিমধ্যে এই প্রযুক্তিতে এগিয়ে। প্রযুক্তি ও গোপন পরীক্ষা। এই প্রকল্পের মূল ভিত্তি গড়ে উঠেছে ডিআরডিওর পূর্বের পরীক্ষা হাইপারসনিক টেকনোলজি ডিমনস্ট্রেটর ভেহিকেল এর ওপর ভিত্তি করে। দুই হাজার কুড়ি সালে ভারতের হাইপারসনিক ইঞ্জিন সফলভাবে পরীক্ষিত হয়েছিল। প্রজেক্ট বিষ্ণুর অধীনে এমন দুইটি সংস্করণ তৈরি হচ্ছে। এক, surface to surface hypersonic missile, যার রেঞ্জ প্রায় আড়াই হাজার কিমি। দুই, এয়ার লঞ্চ ক্রুজ মিসাইল, যার গতি হতে পারে ম্যাক সাত থেকে দশ এবং রেঞ্জ সাতশো কিমিরও বেশি। এই মিসাইলগুলি শত্রুর জায়গা শনাক্ত করে তাৎক্ষণিক ধ্বংস করতে সক্ষম হবে এবং কিছু সূত্র মতে এটি পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতাও পাবে। কেন এটা গুরুত্বপূর্ণ? এই প্রকল্প কেবলমাত্র একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি ভারতের জাতীয় নিরাপত্তা, প্রতিরোধ ক্ষমতা এবং ভবিষ্যতের যুদ্ধনীতির অংশ। চীন ইতিমধ্যে তার হাইপারসনিক গ্লাইড ভেহিকেল চালু করেছে। রাশিয়ার রয়েছে জেরকন মিসাইল। এই প্রতিযোগিতায় পিছিয়ে থাকলে ভারত হয়ে পড়বে দুর্বল। প্রজেক্ট বিষ্ণু এই ফাঁক পূরণ করতে চলেছে। বিপদের ছায়া ও সম্ভাবনার দিগন্ত। যদিও এই প্রযুক্তি আমাদের নিরাপত্তা জোরদার করতে সাহায্য করবে, তবুও এর সাথে জড়িয়ে রয়েছে কিছু ঝুঁকি। বিশ্বে যখন হাইপারসনিক অস্ত্র প্রতিযোগিতা তুঙ্গে, তখন একটিমাত্র ভুল সিদ্ধান্ত গোটা অঞ্চলের ভারসাম্য ভেঙে দিতে পারে। তবে প্রজেক্ট বিষ্ণু শুধু যুদ্ধের কথা বলে না, এটি বলে ভারতের প্রযুক্তিগত সক্ষমতা, উদ্ভাবনী মনোভাব আর স্বনির্ভরতার কাহিনী। প্রজেক্ট বিষ্ণু শুধুমাত্র একটি ক্ষেপণাস্ত্র প্রকল্প নয়, এটি ভারতের আত্মবিশ্বাসের প্রকাশ, একটি নতুন যুগের সূচনা, যেখানে ভারত আর পেছনে নয়, বরং সামনের সারিতে। আপনি কি বিশ্বাস করেন এই প্রযুক্তি ভারতের ভবিষ্যৎ নিরাপত্তা গড়ে তুলবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও চমকপ্রদ ও তথ্যবহুল ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।